হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? শ্রাবণীর গল্পে অন্য আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শ্রাবণী। এখন সকাল বাজে সকাল সাড়ে সাতটা মতন। আর আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়ছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর ঘুম থেকে উঠে পুজো দেওয়া, স্নান করা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। চলো এবার বেরোনো যাক। ট্রেন কিন্তু এখন ট্রেন আসেনি, পাঁচ মিনিট এখনো বাকি আছে। তাই ভাবলাম যে রোদ্রের মধ্যে না বসে এখানে একটুখানি বসি, তারপরে যাবো স্টেশনের দিকে। আর ও গেল বাইক রাখতে, আসুক তারপরে যাচ্ছি।
তো দেখো ট্রেন থেকে নেমে পড়েছি, নেমে খিদে পেয়ে গেছে। আসলে সকালে কিছু খেয়ে আসিনি তো, প্রায় দশটা বাজতে গেল। তো চলো এবার খাওয়া দাওয়া করে নেওয়া যাক, তারপরে যেখানে যাব সেখানে যাওয়া যাক। তো দেখো এখানে রুটি নিয়ে বসে পড়েছি, রুটি তার সাথে হচ্ছে ঘুগনি। তো চলো এবার রুটি আর ঘুগনিগুলো না খুব একদম বাড়ির রান্নার মতন ছিল। আর সকালবেলা চা খাবো না সেটা আবার হয়, বাড়ি থেকে চা খেয়ে এসেছিলাম, তাও এখানে চা খেয়ে নিলাম। আমি চা সকাল দুপুর বিকাল রাত্রি আমি সবসময় খেতে ভীষণ ভালোবাসি, এক কথায় আমার চা ভীষণ প্রিয়। এবার টোটো করে আমি আমার গন্তব্যস্থলে যাচ্ছি। আজকে না গরমটা একটু কম, মানে যেরকম রোদ্দুর থাকে রোদ্দুরটা অন্য দিনের তুলনায় আজকে একটু কম আছে, তাই অতটা গরমটা লাগছে না। তো দেখো প্রায় চলেই এসছি, এখন নামবো। তো দেখো যে কাজটা ছিল সে কাজটা আমার হয়ে গেছে। তারপরে স্টেশনে আবার ট্রেন ধরার জন্য বসে রয়েছি। অনেক ট্রেনই যাচ্ছে, কিন্তু যাবো আমি আমার বাড়ির উদ্দেশ্যে ট্রেনে। দেখো লোকজনও ভালোই বেরিয়েছে। আর দেখো আকাশে কিন্তু মেঘ করেছে ভালোই। ভাবলাম যে আকাশে মেঘ আছে হয়তো লোকজন একটু কম থাকবে, কিন্তু না। আর দেখো এখানে যাচ্ছে লালগোলার ট্রেন। এত ভিড় হয় ট্রেনগুলোতে, একটু বসার জায়গা থাকে না। অবশেষে আমি আমার ট্রেন পেয়ে গেছি। ট্রেন পেয়ে বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়ির দিকে যাওয়ার সময় দেখছি আকাশে মেঘ করেছে, যাক বা বাঁচা গেল। এত গরম, গরমের মধ্যে একটু বৃষ্টি হবে সেই ভাবলাম যে না বৃষ্টি হবে, আজকে গরমটা একটু কম লাগবে। কিন্তু জানো তো বাড়ি এসে মনে হয় পাঁচ মিনিট বৃষ্টি হয়েছে, ছিটে ফোঁটা বৃষ্টি হয়েছে, যেটুকুতে কোনো কাজে দেয় না। আর এদিকে দেখো ট্রেনে যখন আসছিলাম তখন ভাবতে ভাবতে আসছিলাম বাড়িতে আসবো, বৃষ্টি আসবে, একটু ঠান্ডা থাকবে, বেশ ভালো লাগবে, কিন্তু সেই আশাটা আর কিছুতেই পূর্ণ হলো না। তো চলো
ওখান থেকে চলে আসলাম, এসে স্নান করেছি, স্নান করে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে আর ভালো লাগছে না, বৃষ্টি পড়ছিল, খুব বৃষ্টি পড়ছিল, কিন্তু তোমাদের সাথে খুব শেয়ার করতে পারিনি সেরকম, তার কারণ আমি বৃষ্টিতে ভিজে ভিজেই এসেছি বলতে পারো। আর ভেজা অবস্থায় একটু ঠান্ডা লেগে যাবে, তো সেই জন্য এসে স্নান করে নিয়েছি। স্নান করে খাওয়া দাওয়া করে আবার রেডি হয়েছি। আজকে যাবো হচ্ছে ওই বাড়িতে। ওই বাড়িতে গিয়ে আজকে থাকবো, কেন থাকবো কি জন্য থাকবো সব কিছু জানতে পারবে। আর এখন একটু হালকা হালকা মেঘ আছে, মনে হয় না বৃষ্টি হবে, যেহেতু বৃষ্টি হয়ে গেল। তো চলো এখন বেরোনো যাক। বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু জানো তো সেই গরমের ভাবটা না এখনো যায়নি, সেই গরম গরম লেগেই যাচ্ছে। তো চলো এখন বেরোবো, আর ভালো লাগছে না, মানে এখন পারলে ঘুমিয়ে পড়তাম। আমি ট্রেনের মধ্যেও ঘুমিয়ে পড়েছিলাম জানো, প্রচুর ঘুম পাচ্ছিল, কারণ দুপুরবেলা ঘুমানো অভ্যাস রয়েছে তো, তাই জন্য প্রচুর খুব ঘুম পাচ্ছিল। তো এখন বেরোবো। ও গেল ঠাকুরের তেল শেষ হয়ে গেছিলো প্রদীপে দেওয়ার জন্য, তো ঠাকুরের তেলটা আনতে গেছে, আনুক তারপরে বেরোবো।
তো দেখো বেরিয়ে আস্তে আস্তে প্রায় সন্ধ্যায় হয়ে গেছিলো। তো এর পরবর্তী যে ব্লগটা পাবে সেটা আমার ওই বাড়ির ব্লগটা পাবে। তো চলো আশা করছি সেই ব্লগগুলো দেখতে তোমাদের ভালো লাগবে। আর এই ব্লগটা দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো টাটা।